নমস্কার বন্ধুরা, আমার ছোট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি মোটামুটি। বন্ধুরা, হিন্দু ধর্মে কুকুরকে ভৈরব বাবা ও শনিদেবের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। এছাড়াও কুকুরকে শকুন শাস্ত্রে শকুন রত্ন বলা হয়েছে, কারণ কুকুর মানুষের খুব কাছাকাছি থাকে, তাই তাকে বলা হয়েছে। শকুন শাস্ত্র অনুসারে কুকুরের কার্যকলাপ পর্যবেক্ষণ করে ভবিষ্যতে ঘটতে থাকা ভালো মন্দ ঘটনা বিবেচনা করে বলা যেতে পারে। এর থেকে জানা যায় আপনি ভবিষ্যতে ধনী হবেন নাকি দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। যদি আপনি কুকুরের দেওয়া সংকেতগুলি সময় মতো চিনে ফেলতে পারেন, তাহলে ভবিষ্যতে আপনার সাথে ঘটতে চলা সমস্যাগুলো এড়াতে পারবেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক কুকুরের দেওয়া শুভ ও অশুভ লক্ষণ সম্পর্কে। তবে তার আগে আপনিও যদি চান মাতা লক্ষ্মীর আশীর্বাদ পেতে সবসময়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মীর জয় আর ভিডিওটা লাইক করে অবশ্যই দেবেন। তো চলুন বন্ধুরা, আমি আমার ভিডিওটা শুরু করছি। নাম্বার 1, আপনি যদি কোনো কাজে যাচ্ছেন এবং রাস্তায় যদি কোনো কুকুরের মুখে রুটি বা খাবার দিয়ে নিয়ে ছুটে যায়, তবে এটি আর্থিক লাভের লক্ষণ। এই একইভাবে আপনি যদি একটি কুকুরকে আপনার বাড়ির সামনে গর্ত খুঁড়ে তাতে খাবার লুকিয়ে রাখতে দেখেন, তবে এটি সম্পদ প্রাপ্তির সূচক। নাম্বার 2-এ বলা হয়েছে, হিন্দু শাস্ত্রে বাড়ির সামনে যে কোনো কুকুর কাঁদলে একটি অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এবার এটি যদি কালো কুকুর হয় তবে তা আরও অশুভ। যদি একটি কালো কুকুর আপনার বাড়ির সামনে বসে রাতে কাঁদে, তবে এটি অসুস্থতা, আর্থিক বা ক্ষতি বা পরিবারের সদস্যের সম্ভাব্য সমস্যার রীতি ইঙ্গিত দিয়ে থাকে। এবং নাম্বার 3-এ বলা হয়েছে, আপনি যদি কোনো কাজে যাচ্ছেন এবং একটি কুকুর আপনাকে অনুসরণ করে এবং যদি সেই কুকুরটি আপনার বাম দিকে থাকে, তবে এটি সৌভাগ্য এবং আর্থিক লাভের লক্ষণ। কিন্তু যদি কুকুরটি আপনার ডান দিকে থাকে, তবে এটি আসন্ন চুরি বা আর্থিক ক্ষতির নির্দেশ কিন্তু দিতে পারে। 4 নম্বরে বলা হয়েছে, আপনি যদি ব্যবসার কাজে যাচ্ছেন এবং একটি কালো কুকুর আপনার চারপাশে ঘুরে বেড়াতে দেখেন, তবে এটি ব্যবসায় আর্থিক ক্ষতির ইঙ্গিত দেয়। একইভাবে যদি আপনি একটি গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন এবং আপনি যদি একটি কালো কুকুরকে মুখে জুতা নিয়ে যেতে দেখেন, অথবা এটি যদি একটি কালো কুকুর আপনার জুতা বা আপনার পরিবারের কোনো সদস্যের জুতা নিয়ে পালিয়ে যায়, তাহলে এটি আর্থিক ক্ষতির ইঙ্গিত দেয়। নাম্বার 5-এ বলা হয়েছে, আপনি যদি কোথাও যাচ্ছেন এবং একটি কুকুর আপনার বাম দিকে আপনাকে তাড়া করে, তবে এটি আপনার জীবনে একজন সুন্দরী নারী বা আর্থিক লাভের সম্ভাবনা নির্দেশ করে। কিন্তু যদি কুকুরটি আপনার ডান দিক থেকে আপনাকে তাড়া করে, তবে এটি কিন্তু ভালো লক্ষণ নয়। নাম্বার 6-এ বলা হয়েছে, কুকুরকে জল পান করতে দেখা।
শুভ ও অশুভ লক্ষণের সাথে জড়িত। কুকুরকে পরিষ্কার জল পান করতে দেখলে তা শুভ, কিন্তু কুকুরকে নোংরা জল পান করতে দেখা গেলে তা কিন্তু অশুভ বলে মনে করা হয়। এটি আপনার আর্থিক পরিস্থিতি অথবা খারাপ দুর্ঘটনার একটি অশুভ লক্ষণ হতে পারে। নাম্বার 7-এ বলা হয়েছে, শকুন শাস্ত্র অনুসারে কুকুর মাটিতে পুঁতে থাকা ধনসম্পদের নির্দেশ করতে পারে। একটি কুকুর যদি বেশ কয়েকদিন ধরে একই জায়গায় বারবার মাটিতে মাথা ঘষে, তাহলে সেখানে লুকানো ধনসম্পদ পাওয়া যেতে পারে। নাম্বার 8-এ বলা হয়েছে, একটি কুকুর কিন্তু মানুষের কষ্টের নির্দেশ করতে পারে। যদি কুকুরের একটি দল একটি জায়গায় জড়ো হয় এবং ঘেউ ঘেউ করতে শুরু করে, তবে এটি সেখানের বসবাসকারী লোকদের জন্য একটি অশুভ লক্ষণ। বিশেষত এটি ঝগড়া ও অসুস্থতার লক্ষণ কিন্তু অবশ্যই হতে পারে। নাম্বার 9-এ বলা হয়েছে, জুয়া বা লটারি খেলতে যাওয়ার সময় যদি আপনি রাস্তার ডান দিকে কুকুরের সঙ্গম দেখতে পান, তবে এটি আপনার আর্থিক জয়লাভের জন্য কিন্তু একটি ভালো লক্ষণ। নাম্বার 10-এ বলা হয়েছে, কুকুর যখন তার শরীর আঁচড়ায় তখন কিছু লোক মনে করে যে কুকুরের শরীরে ময়লা থাকতে পারে, যার কারণে সে চুলকায়। তবে কারণ যাই হোক না কেন, এটি আপনার জন্য শুভ, খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। বিশেষ করে আপনি যদি সকালে একটি কুকুরকে তার শরীর আঁচড়াতে দেখেন, তবে এটি কিন্তু শুভ লক্ষণ, যা সম্পদ অর্জনের কিন্তু ইঙ্গিত দিয়ে থাকে আমাদের। এবং নাম্বার 11-তে বলা হয়েছে, যদি একটি কুকুর আপনার দেওয়া খাবার না খায় তাহলে সেই কুকুরটি দূষিত হতে পারে। উপরন্তু আপনি যদি খাবার খাচ্ছেন এবং কুকুর তার মাথা এদিক ওদিক নাড়াতে শুরু করে এবং লেজ উঁচু করে বিভ্রান্ত দেখায়, তাহলে সেই খাবারের কারণে আপনার অসুস্থতার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।